কোচবিহারের ইপসিতার পর হুগলির রুমাইজা খাতুন, কোচবিহারের মৌসুমী রায়, কোচবিহারের সুষমা সরকার, তিনজন ক্যারাটে চ্যাম্পিয়ন। হাততালির জোর কমে গেলে চলবে না, ওরা কিন্তু সাহসী খুব। উত্তর 24 পরগনার রাজনন্দিনী মণ্ডল কাটা ও কুমিতে বিজয়ী।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে কন্যাশ্রী সম্মাননা পেল দিনহাটার পেউলাগুড়ি গ্রামের সুষমা সরকার। বৃহস্পতিবার কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে কন্যাশ্রী দিবসের রাজ্য স্তরের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দিনহাটার সুষমা সহ কোচবিহারের মোট চারজনের হাতে এই সম্মাননা তুলে দেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর হাত থেকে দিনহাটার প্রত্যন্ত গ্রামের সুষমা ক্যারাটের জন্য এই সম্মান পাওয়ায় খুশি পরিবারের পাশাপাশি তার স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিবেশীরাও। সুষমার ক্যারাটে কোচ বিক্রমাদিত্য বর্মন জানিয়েছেন, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অপর মন্ত্রী শশী পাঁজা, ফিরহাদ হাকিম ছাড়াও অনেক বিশিষ্টরা। সুষমার মা সুশান্তি সেন সরকার জানিয়েছেন, কন্যাশ্রী প্রকল্প শুধু এখনই রাজ্যের প্রকল্প নয়, এদেশের প্রকল্প নয়, গোটা পৃথিবীর মধ্যে অন্যতম জায়গা করে নিয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে ইতিমধ্যে কন্যাশ্রী প্রকল্প সম্মাননা পেয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের শিক্ষা সহ বিভিন্ন উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে এই প্রকল্প চালু করেছেন। কন্যাশ্রী দিবসে মুখ্যমন্ত্রীর হাত থেকে মেয়ে কন্যাশ্রীর সম্মান নিয়েছে, এর চেয়ে গর্বের আর কি আছে? দিনহাটার সুষমা ছাড়াও কোচবিহারের আরও যে তিনজন ক্যারাটের জন্য সম্মাননা পেলেন, তারা হলেন মৌসুমী রায়, সুরভি অধিকারী ও সুদীপ্তা বিশ্বাস। দিনহাটার ঠাকুর পঞ্চানন হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সুষমা ক্যারাটে শিখে আত্মরক্ষার পাশাপাশি যে একটি ভালো জায়গায় পৌঁছানো যায়, তার দৃষ্টান্ত সুষমা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কন্যাশ্রী দিবসের দিন সম্মাননা পাওয়া মেয়েদেরকে আরও উৎসাহিত করবে। সুষমার স্কুলের প্রধান শিক্ষক সজল সাহা বলেন, কন্যাশ্রী দিবসে রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সুষমা সরকারকে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানিত করে, এটা আমাদের কাছে গর্বের। ও ফিরে এলে ওকে স্কুলের পক্ষ থেকে সম্মানিত করা হবে। দিনহাটা মহকুমা প্রশাসনের এক আধিকারিক বলেন, পেউলাগুড়ির সুষমাকে রাজ্য সরকারের পক্ষ থেকে কন্যাশ্রী দিবসে রাজ্য স্তরের অনুষ্ঠানে সম্মান জানানো হয়।
কোচবিহারের ইপসিতার পর হুগলির রুমাইজা খাতুন, কোচবিহারের মৌসুমী রায়, কোচবিহারের সুষমা সরকার, তিনজন ক্যারাটে চ্যাম্পিয়ন। হাততালির জোর কমে গেলে চলবে না, ওরা কিন্তু সাহসী খুব। উত্তর 24 পরগনার রাজনন্দিনী মণ্ডল কাটা ও কুমিতে বিজয়ী।
Messrs Town Stores, Main Road, Dinhata.
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.